দুর্গাপুরের কাঁকসা থানার গোপালপুর এলাকায় এক তরুণী নার্সের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে গভীর রহস্য দানা বেঁধেছে। বহুতল আবাসনের নিচ থেকে তার দেহ উদ্ধার হওয়ায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মৃতার নাম মন্দিরা পাল। তিনি বাঁকুড়ার বিষ্ণুপুরের বাসিন্দা এবং মলানদিঘির একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নার্স হিসেবে কর্মরত ছিলেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, বহুতলের ওপর থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। তবে এটি দুর্ঘটনা নাকি আত্মহত্যা, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে, তা এখনও স্পষ্ট নয়। পুলিশ তদন্ত শুরু করেছে।
কি নাম জায়গাটা?
বলতে পারবো না অত, আমি তো ডিউটি গেছিলাম, জেনারেল ডিউটি দিয়ে এসে মানে ছুটাছুটি সবাই করছে, তখন দেখছি যে এরকম পড়ে গেছিলো, তো এখন দিয়ে চলে এলাম ওখান থেকে।
হুম।
কে পড়ে গেছিল?
মন্দিরা পাল।
এ কে কোথায় কাজ করতো?
সোনাকা হসপিটালে Nursing staff.
কিসের স্টাফ ছিল? আচ্ছা, মানে চোদ্দ তলা থেকে?
আটতলা থেকে। কোথায় থেকে পড়েছে জানি না এক্স্যাক্ট, কিন্তু নিচে পড়েছিল।
আটতলা। কি মানে কে- কেন, মানে অসাবধানতা বশত বা কি জন্য?
আমি কিছু জানি না, কিছুই জানি না। আমি তো সে নিজের, আমি তো দশতলাতে থাকি।
আচ্ছা, আপনি কি কিভাবে জানতে পারলেন?
মানে ছুটাছুটি সবাই করছে, দিয়ে ফোন ফোন এরকম করছে যে কোথায় আছে কি করছে এরকম বলা হলো, তখন আমরা খোঁজাখুঁজি করলাম।
কটার সময় ঘটনাটা ঘটেছিল?
কটার সময় ছিল তখন ঘটনাটা কিছু জানি না আমরা।
না, কটার সময় হয়েছে মোটামুটি, বা আপনারা জানতে পারলেন?
তা বলছি আটটা সামথিং আমি জানতে পেরেছি।
কোথায় থাকতেন উনি?
আমি দশতলাতে থাকি।
না না না, উনি ওনার বাড়ি কোথায়?
উনি
বাড়ি
হ্যাঁ,
মন্দিরা পাল মানে এখানে কতলায় থাকতো?
আটতলা।
আটতলা।
হুম
আটতলায়।
হোস্টেল নাকি এটা?
হুম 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 হুম।
এটা সনকা হোস্টেল। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম?
বিম্বিয়া কুমারী।
কি না?
আপনি?
বিম্বিয়া কুমারী। হুম।
আচ্ছা, আপনি কি ওনার সহপাঠী? মানে কাজ করেন,
না, সহপাঠী নেই, আমি এখানে কাজ করি। আমি
হ্যাঁ,
মানে এখানে কাজ করেন বলতে হোস্টেলে?
আমি সোনাকা হসপিটালের এমপ্লয়ি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you দিদি।
সাথে।
কিছু জানতে পারিনি এখন, কেউ বলা, প্রশাসনের তরফ থেকে কিছু বলা হয়নি। খালি আমার ফোন করেছিলাম, আমি আমি গাড়ি চালাই, আমি ফোন করেছিলাম, তো জানা গেছে এটুকুই যে খালি ছাদ থেকে পড়ে গেছে।
কিভাবে পড়েছে কিছু জানা গেছে?
এখন কিছু কেউ জানায়নি আমাকে। এই ফ্যামিলি আসছে আমার, আমি জানতাম দাদারা ফোন করেছিল আমাকে, মামার ছেলেরা জানতে ফোন করেছিল, খালি বললো বিধাননগরে যা, আমি দুর্গাপুর মায়াবাজারে থাকি, আমাকে খালি বললো বিধাননগরে যা, যেয়ে পরে পৌঁছালাম, তারপর বললো যে মন্দিরের পাল বলে কেউ অ্যাডমিট আছে কি না, আমি জিজ্ঞেস করলাম রিসেপশনে, তো বললো মৃত নিয়ে আসা হয়েছে।
তুমি কিভাবে জানতে পারলে? কি বললো?
খালি আমাকে এইটুকুই যে বলা হলো। তারপরে আমি যখন আইসি এএসআই ভেসআইকে ফোন করলাম, রয়েছে, ফোন করলাম। তারপরে কনস্টেবল কেউ ছিল মলানদিঘির, তাকে জিজ্ঞেস করলো, হয়তো খালি বলি যে ছাদ দিকে পড়ে যাওয়া হয়েছে, এখনো কিছু জানতে পারিনি আমি।
কি এখন কি অবস্থা? মারা মারা গেছে,
এখন মৃত মৃত তো মর্গে রয়েছে, হ্যাঁ, আমি জানতে পারিনি কিছু। আমার আসছে আমার ফ্যামিলির লোক আসছে আসছে
পরিবারের লোক আসছে?
থাকে কোথায় তারা?
বিষ্ণুপুরে,
আর কোথায় কাজ করতো?
ইয়েতে সনকাতে নার্স ছিল।
নার্স ছিল।
হুম, জানি না কিছু, ওই যা জানে দাদারা জানে।
কটার সময় ঘটনাটা ঘটেছে কিছু জানতে পেরেছেন?
আস চলে এসছে, দুর্গাপুর চলে এসছে, আসছে।
আপনি কে?
আমি মাসির ছেলে,
মাসির ছেলে।
আপনার নাম কি?
রনি মিস্ত্রি।
হ্যাঁ, কি মিস্ত্রি?
রনি মিস্ত্রি, রনি মিস্ত্রি।
এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, সঠিক খবরটা পাইনি যে কী হয়েছে। আমরা তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়েছি, আমরা আসার পর এখানে দেখতে পেলাম বা এখনো পর্যন্ত বডি কোনো কিছুই দেখতে পাইনি, আমরা সঠিক খবর জানিনি।
হুম।
তো আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবো, আমরা এই ন্যায় বিচার এবং তদন্ত আমরা সম্পূর্ণভাবে চাই। এর বিচার আমরা না নিয়ে আমরা ছাড়বো না, এর বিচার আমার চাই। আমার বোন হয় এটা, আমার মাসির মেয়ে, মানে আমার খুব কাছের।
পুলিশ কি বলেছে আপনাদের যখন ফোন
প্রশাসনের সঙ্গে এখনো পর্যন্ত কথা হয়নি কোনোরকমভাবে।
কি কি মাধ্যমে জানতে পারলেন?
পুলিশ ফোন করেনি আপনার?
আমরা কোনো মারফত একটা মানে আমার ওর বান্ধবীর মায়ের কাছ থেকে আমি জানতে পেরেছি যে এরকম ব্যাপার, ও ছাদ থেকে পড়ে গেছে, যে সঠিকভাবে জানতে পারিনি কী হয়েছে।
কি শুনলেন, কি জানলেন?
আমরা সঙ্গে সঙ্গেই গাড়ি নিয়ে, বন্ধুর একটা গাড়ি ছিল, ওকে গাড়িকে ডাকলাম, সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসেছি বিষ্ণুপুর থেকে দুর্গাপুর। যত সময় লাগে আমরা রাস্তা কোথাও দাঁড়িয়ে।
কে কে এসছে?
আমি এসেছি, আমার মা এসেছে, আমার মাসি এসেছে, আমার মাসি মেসো এসেছে, মানে মেয়ের আমার বোনের মা এবং বাবা এবং ভাই।
হাসপাতাল কি বলছে?
হাসপাতালের সঙ্গে কোনো কথা হয়নি এখনো পর্যন্ত, এবং প্রশাসনের কোনো কথা হয়নি। আমরা এর বিচার চাই, বিচার না চেয়ে আমরা কিন্তু কোনো মতেই আমরা হেলবো না।
মানে আপনাদের কি মনে হচ্ছে যে এটা সন্দেহজনক বিষয়?
সব অবশ্যই ছাদ থেকে পড়ে যাওয়া, ওরা যেটা বলতে চায়, আমি যেটা শুনতে মানে আমি যেটা ভেবেছি ছাদ দিয়ে পড়ে গেছে, ছাদ দিয়ে কোনো মানুষ পড়ে যেতে পারে না। এবার দেখা যাক, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলি।
কতদিন আগে ভর্তি হয়েছিল এখানে?
এখানে তো প্রায় আশা করি সম্ভবত এক বছর সামথিং বা তার নিচে কিছু, তার বেশি কিছু হবে না।
কোথায় কাজ করতো?
সনকাতে, সম্ভবত সনকাতেই মনে হচ্ছে সঠিক খবরটা। বা
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নারায়ণ দাস।